বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতির জেরে ভারত বাংলাদেশের হিলি সীমান্তের শূন্য রেখায় পালিত হলো না মাতৃভাষা দিবস। প্রতি বছর বাংলাদেশ এবং ভারতের নাগরিকদের যৌথ উদ্যোগে বিএসএফ এবং বিজেপির সহায়তায় মাতৃভাষা দিবস পালিত হয়। দুই দেশের তরফে শুভেচ্ছা বার্তা পাঠানো হয়, কিন্তু এবছর সেই পরিস্থিতি নেই। তাই চেনা চিত্র আর দেখা গেল না হিলি সীমান্তে। তাই উদ্যোক্তাদের মন খারাপ দেখা গেল। তবে এদিন হিলিতে নানা সামাজিক সংস্থার তরফে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়। তার আগে ছাত্রছাত্রীদের নিয়ে হিলিতে একটি মিছিল করা হয়। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের গুরুত্ব কতখানি তা তুলে ধরা হয় নতুন প্রজন্মের মধ্যে। তবে আয়োজকরা জানিয়েছে, প্রতি বছর হিলি সীমান্তে শূন্য রেখায় গিয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়, কিন্তু এবছর পরিস্থিতি অন্যরকম, তাই অনুষ্ঠান করার অনুমতি মেলেনি। তাই দুই দেশের তরফে উদ্যোগ নিলেও শেষ অবধি তা হয়নি বলেই জানিয়েছে। দক্ষিণ দিনাজপুর জেলায় হিলিতে পালিত হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তবে হিলিতে স্থলবন্দরে এবার ভাষা দিবস পালিত হয়নি। শুক্রবার সকালে হিলিতে আপনজন নামে এক সংস্থার তরফ থেকে আন্তর্জাতিক ভাষা দিবসে সামনে রেখে বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। র্যালিটি গোটা হিলি শহর পরিক্রমা করে। মাইক বেঁধে বাজানো হয় বাংলা গান। শুধুমাত্র দক্ষিণ দিনাজপুর জেলায় নয়, গোটা শহর জুড়েই আন্তর্জাতিক ভাষা দিবস পালন করা হয়। এদিন বালুরঘাট কলেজ ও বালুরঘাট বিএড কলেজেও আন্তর্জাতিক ভাষা দিবস পালন করা হয়ে থাকে। বাংলা ভাষার ওপর একটি সেমিনারের আয়োজন করা হয়। চলুন দেখে নেওয়া যাক সেই চিত্রগুলি।
পক্ষ থেকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হচ্ছে। প্রতিবারে মানে কয়েক বছর ধরেই আপনজন সমাজসেবী সংগঠন বিভিন্ন সাংস্কৃতিক এবং সামাজিক অনুষ্ঠানের মধ্য দিয়ে, অর্থাৎ বিভিন্ন রকম কর্মকাণ্ডের মধ্য দিয়ে তারা নিজেদের সংগঠনের কার্যকলাপগুলো করে থাকে। প্রতিবার আমরা এই দিনটা আমাদের সীমান্ত এলাকা অর্থাৎ চেকপোস্টে মাতৃভাষা দিবস পালন করা হয় এই সমাজসেবী সংগঠনের পক্ষ থেকে। কিন্তু এবারে একটু পরিস্থিতিটা অন্যরকম হওয়ার জন্য চেকপোস্টের পরিবর্তে বাস স্ট্যান্ডে আমরা, অর্থাৎ সমাজসেবী সংগঠন, আপনজন সমাজসেবী সংগঠন এখানে মাতৃভাষা দিবস পালন করছে। আমরা মোটামুটি কম বেশি সবাই জানি আজকে মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। মাতৃভাষা কি জিনিস সেটা আমরা মোটামুটি জানি, রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন মাতৃভাষা মাতৃদুগ্ধ সম। অর্থাৎ যে ভাষার মাধ্যমে আমরা কথা বললে বা আলাপ আলোচনা করলে আমাদের মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ করতে পারি, সেই ভাষাকে নিয়ে আমরা গর্ববোধ করি।
আমরা জানি এই 21শে ফেব্রুয়ারি মহান বাংলাদেশে, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে মাতৃভাষাকে স্বীকৃতির জন্য বিরাট আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনে মাতৃভাষাকে জাতীয় ভাষা হিসাবে ঘোষণা করবার জন্য যে আন্দোলনটা হয়েছিল, সেই আন্দোলনে আমাদের অনেক যাদের মাতৃভাষা বাংলা, সেরকম অনেক শহীদ, তাদের রক্তে আমাদের মাটি রঙিন রক্তাক্ত হয়ে গেছে। সেই জন্য এই দিনটা আমরা পালন করি সেই সমস্ত শহীদদের শ্রদ্ধা জানানোর জন্য এবং আমাদের মাতৃভাষার প্রতি আমাদের আনুগত্য এবং কৃতজ্ঞতা জানানোর জন্য। আমাদের এই দিবসে আমাদের সকলের শপথ নেওয়া উচিত যে মাতৃভাষার যে কি মূল্য, সেটা আমরা যেন মর্মে মর্মে উপলব্ধি করতে পারি। এই ভাষার কি করে আরো উন্নতি করা যায়, কি করে আন্তর্জাতিক স্তরে এই ভাষা একটা সম্মান নিয়ে থাকতে পারে, সেই নিয়ে আমাদের চিন্তা ভাবনা করা উচিত। আমরা
পৃথিবীর মায়া ত্যাগ করে পরলোকে গমন করেছেন কল্যাণ কুণ্ডু মহোদয়। আর আমাদের হিলি আর এন হাই স্কুলের হেডমাস্টার মশাই ছিলেন সোমেন চ্যাটার্জি মহাশয়, বিশ্বজিৎ আজকে আমাদের মধ্যে নেই, সেও এ ব্যাপারে একত্রে ছিল আশুতোষ সাহা।
সোমেন্দ্রনাথ।
এই কয়েকজনের উদ্যোগে প্রথম ডিএম সাহেবের কাছে আমরা গিয়েছিলাম কলেজের জন্য। আমার মনে হয়েছিল পতিরাম কলেজটা যখন শুরু হয়, পতিরাম থেকে প্রথম যে কালেকশন সেটা নিতে এসেছিল আমার কাছে, এবং তারা কলেজ যখন তৈরি করলো, কালেকশন মানে ওদের একটা ফান্ড, তখন সরকারকে একটা ফান্ড দিতে হতো, 5 লক্ষ টাকা ফান্ড দেখালে তবেই কলেজের অ্যাপ্লিকেশন করা যেত। সেই জন্য সেই ফান্ড কালেকশনের জন্য এসেছিলেন এবং আমি তাদের সাথে সহমত পোষণ করে তাদেরকে আমার সাধ্য মতো আমি সহযোগিতা করেছিলাম। পরবর্তীতেও আমি তাদের লাইব্রেরির জন্য একটা মোটা অঙ্কের সাহায্য করি। কিন্তু পতিরাম কলেজটা যখন হয়ে রানিং হয়ে গেল, আমার মধ্যে বারবার একটা চিন্তা হচ্ছিল, আমাদের এখানে কেন কলেজ হবে না? এই চিন্তা ভাবনা থেকেই কলেজ তৈরির জন্য আমরা প্রস্তুতি নিই এবং বললাম পাঁচজন, প্রথমে পাঁচজনের সহযোগিতা এবং ডিএম সাহেব প্রথমত গোস্বামী দুর্গাদাস গোস্বামী মহাশয় এবং পরবর্তীতে চৌধুরী তাপস কুমার চৌধুরী মহোদয় আমাদের সর্বতোভাবে সহযোগিতা করেছেন এবং আর এক কয়েকজনের নাম না বললেই হয় না, তিনি সন্দীপ বাবু যে এসডিও ছিলেন, পাশাপাশি সে সময় যে ইঞ্জিনিয়ার এখানে পিডব্লিউডি দায়িত্বে ছিলেন, তিনি আমাদের বন্ধু কাম দাদা অরুণ বাবু। এই যে একটা ভালো সমন্বয় ঘটেছিল, আর সে সময় যে সেকশনের প্রধান ছিলেন এডুকেশন সেকশনের জেলাতে মৈত্রী চক্রবর্তী মহোদয়, এই যে একটা টিম ওয়ার্ক, সেই টিম ওয়ার্কের জন্যই খুব দ্রুততার সঙ্গে আমরা কলেজটা শুরু করতে পেরেছিলাম। এবং প্রথম শুরু হয়েছিল আমাদের হিলি RN high স্কুলে। কয়েক মাস ক্লাস করার পরে আমরা যে বর্তমান কলেজটি দেখছি সেখানে ছাত্রদের নিয়ে আসা হয় এবং ক্লাস শুরু হয়। তাই কলেজের কথা উঠাতেই আমার মনে হলো তোমাদের কলেজের ইতিহাস একটু জানা দরকার।